নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 20 জুন বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল 9টা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো প্রিয় বন্ধুগণ, কিচেনে আসা মাত্রই কিন্তু সমস্ত রান্না বান্না তোড়জোড় সাজিয়ে গুছিয়ে নিয়ে তবেই কিন্তু ব্লগটি স্টার্ট করেছি আজ। হ্যাঁ হ্যাঁ, আজ একটি বিশেষ দিন তো বটেই। আপনারা অনেকেই কিন্তু গেস নিশ্চয়ই করে ফেলেছেন এতক্ষণে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, আজ হলো রেহান বাবা জীবনের শুভ জন্মদিন। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে করজোড়ে আমি অনুরোধ করব, আপনারা সকলে মন থেকে প্রাণ থেকে দু হাত ভরে রেহানকে আশীর্বাদ করবেন। রেহান যেন মানুষের মতন মানুষ হতে পারে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষদের যেন শ্রদ্ধা করতে পারে, ভালোবাসতে পারে, তাদের পাশে যেন দাঁড়াতে পারে। সকলে আপনারা প্লিজ রেহানকে আশীর্বাদ করবেন, রেহান যেন মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে। এইটুকুই তো, তাই নয় কি? এই যে মনুষ্য জীবন আমরা বহন করছি কিসের জন্য বলুন তো? সাজসজ্জা, বিলাসিতা, অহংকার, অহংবোধের জন্য একদমই নয়। মানুষ হয়ে জন্মেছি এই ধরা বুকে, মানুষের জন্য যদি কিছু না করতে পারলাম তাহলে কি করলাম বলুন তো বন্ধুরা? তাহলে তো আমাদের জন্মটাই বৃথা, তাই নয় কি? তো যাই হোক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই রেহানকে আশীর্বাদ করবেন। তো এদিকে তো একেবারে সমস্ত গুছিয়ে নিয়েছি, পরিপাটি করে ফেলেছি। এখন রান্না বান্না তোড়জোড়, না না স্টার্ট করে দিয়েছি রান্না বান্না তোড়জোড় কিন্তু বন্ধুরা বেশ অনেকক্ষণ আগে স্নান সেরে নিয়ে একেবারে লুচি থেকে শুরু করে আলুর তরকারি করেছি, সাদা আলুর চচ্চড়ি, আর এখানে পায়েস হচ্ছে, মানে পরমান্ন। জন্মদিনের পায়েসটা তো মাস্ট জানেন। আর রেহানের পাপাকে খাইয়ে দাইয়ে বাজারে পাঠিয়েছি, আরো কিছু জিনিস আনার রয়েছে, সেগুলি সে আনতে গিয়েছে। আর এদিকে রেহানের জন্য লুচি একেবারে বেলে নিয়েছি, ফুলকো ফুলকো লুচি ভাজবো। রেহানের পাপা খেয়ে বেরিয়ে গিয়েছে, আর আমি ওই দই কলা চিড়ে খাবো। এই গরমে যদি লুচি খাই তাহলে আর দেখতে হবে না আমাকে, প্রচন্ড গরম, তার মধ্যে আমি রান্না বান্না করবো, বুঝতেই পারছেন, নিজের শরীরের খেয়ালটা আগে রাখতে হবে, তাই নয় কি? অনেকক্ষণ ধরে বাবা করছি, চলুন রান্নায় ফোকাস দেওয়া যাক। ওকে, তো এখন লুচিটা ভাজবো। তেল গরম হয়ে গিয়েছে, ঘি আর তেল মিক্স করে আমি লুচি ভাজি, আপনারা জানেন, আপনারা অনেকেই করেন এই কাজটি হয়তো। তো যাই হোক, চলুন গরম গরম লুচিগুলো ভেজে ফেলি। আর ওদিকে রেহানও রেডি সেডি হয়ে বসে রয়েছে, খাবারের অপেক্ষা করছে। ওকে, সো এখানে মাটন রয়েছে, রয়েছে রেহানের ফেভারিট চিকেন। জন্মদিনে তো আঁশযুক্ত মাছ শুভ, আপনারা জানেন মাছ তো থাকবেই। চিংড়ি মাছ রয়েছে, রয়েছে রেহানের আরও একটি ফেভারিট পনির অ্যান্ড নারকোল বাটবো, তাই নারকোলগুলোকে কেটে রেখেছি। কাজু কিশমিশ আমন্ড পোস্ত ভেজানো রয়েছে। basanri pulao করবো বলে এখানে গোবিন্দভোগ চাল রয়েছে, তো গোবিন্দভোগ চালগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে ঝরিয়ে রেখেছি। রয়েছে সাদা আলুর চচ্চড়ি, এখানে পরমান্ন বা পায়েস হচ্ছে। ওকে, জন্মদিনের মাস্ট পরমান্ন বা পায়েস।
এক কড়াই তেল, না না এক কড়াই তেল নয় বন্ধুরা, ঘাবড়ে যাবেন না। সো লুচি ভাজার জন্য তেল রয়েছে, অলরেডি ভেজেছি, রেহানের পাপা খেয়ে গেল, আপনাদেরকে তো বললাম। আর এই কয়েকটা লুচি রয়েছে, রেহানকে ভেজে দেবো। আর এখানে কিছুটা পেঁয়াজ রয়েছে, মশলাপাতিটা তৈরি করে নেবো। এই হলো। আর হ্যাঁ, এদিকে মিষ্টান্ন আনা হয়েছে সকালের জন্য। এখানে রসগোল্লা আছে, গোলাপ জামুন রয়েছে, রেহানের ফেভারিট। সো চলুন রান্নাবান্নাগুলো স্টার্ট করে ফেলি। এই যে সকালে বানিয়ে রাখা সাদা আলুর চচ্চড়ি, ফুলকো ফুলকো লুচিগুলো সার্ভ করে দিয়েছি কাঁসার প্লেটে, অ্যান্ড তরকারিটাও দিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে মিষ্টি, রসগোল্লা আর গোলাপ জামুন, ওই ছোট্ট বাটিটাতে দিয়ে দিচ্ছি। এই তো রেহান সোনা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছে। দেন নতুন জামা কাপড় পরে একেবারে পরিপাটি হয়ে বসে পড়েছে খেতে। তো সকালের ব্রেকফাস্ট রেহানের এই হলো ফুলকো ফুলকো লুচি, সাথে সাদা আলু চচ্চড়ি, রয়েছে মিষ্টি অ্যান্ড জল। দেন এখন রেহান খাবে। তো গ্যাস ওভেনে দুধারেই আমি রান্না বসিয়ে দিয়েছি। এই ধারে কড়াইতে হচ্ছে চিকেন অ্যান্ড এ ধারে কড়াইতে হচ্ছে বাটার শাহি পনিরটা। ওকে, সো বাটার শাহি পনিরটা এদিকে হচ্ছে, অ্যান্ড এই সাইডে ইন্ডাকশানে প্রেশার কুকার বসিয়েছি যাতে কিনা মাটনটা হচ্ছে।
রেহান সোনার জন্মদিনের রান্নাবান্নাগুলো সেই কোন সকাল থেকে শুরু করেছি আমি। তবে কিনা বন্ধুরা এই কারেন্টের জন্য ভারী সমস্যায় পড়েছি, কারেন্ট আসছে আর যাচ্ছে। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাস ওভেনেও রান্না করছি, আবার ইন্ডাকশনেও রান্না করছি। বাট কারেন্ট চলে গেলে ইন্ডাকশন অফ হয়ে যাচ্ছে, তখনই রান্নাবান্নার তাল সামলাতে পারছি না। তবে আপ্রাণ চেষ্টা করছি যেন সময় মতন সমস্ত কিছু গুছিয়ে নিতে পারি।
তো মাটনটা হচ্ছে এদিকে, আর এদিকে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে ডেচকির মধ্যে বাসন্তী পোলাওয়ের সমস্ত সরঞ্জাম একেবারে গুছিয়ে রেখেছি। তো চিকেন বা পনিরটা হয়ে গেলে আমি বসিয়ে দেবো বাসন্তী পোলাওটা। আর 5 রকম ভাজার জন্য আয়োজন করে নিয়েছি। পটল, বেগুন, ঢ্যাঁড়স রয়েছে, আলু, কুমড়ো, বেগুন টেগুন সব রয়েছে। অ্যান্ড চিংড়ি মাছের ভাপা করবো। ওকে, নারকোল, সর্ষে বাটা, পোস্ত বাটা, দেন একটু টক দই দিয়েছি, কাঁচা তেল মানে কাঁচা সরিষার তেল, ধনে পাতা, লঙ্কা চেরা, টমেটো দিয়ে একেবারে চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছি টিফিন বক্সে। যে কোনো একটা পেস্ট খালি হলেই বসিয়ে দেবো। ওকে, কারণ একার হাতে সমস্ত কাজকর্ম করছি বন্ধুরা। তো ইন্ডাকশানটা যদি না সাথ দিত তাহলে হয়তো পারতাম না। কারেন্ট চলে গিয়েছিল, ধৈর্যর বাঁধ ভেঙে গেছিলো, কতক্ষণে কারেন্ট আসবে বুঝতে পারছিলাম না। অবশেষে কারেন্ট এসেছে, অনেকক্ষণ ধরে কারেন্ট ছিল না আমাদের এখানে। তো যাই হোক, এই হলো এখন হালচাল। আর পায়েসটা হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। এই যে পায়েসটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো পায়েসটা নামিয়ে রেখেছি। দেন পাঁপড় ভাজবো, ওকে, দেন পাঁপড় ভাজবো। ওকে, তারপরে 5 রকম ভাজা, ও মাছ ভাজা আছে, মাছের কথা ভুলে গেছি। ফ্রিজে মাছ রাখা আছে, ফ্রিজে রেখেছি, নাহলে নষ্ট হয়ে যাবে এই গরমের মধ্যে। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে দেন ভাজবো। সো চলুন রান্নাটা সেরে নিই।
তো আমার প্রিয় বন্ধুগণ, রেহান বাবা জীবনের জন্মদিনের রান্নাবান্নাগুলির পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এবছর কিন্তু রেহান বাবা জীবনের জন্মদিনের এই শুভ দিনটিতে আমার বাপের বাড়ি থেকে বিশেষ কেউ আসছেন না। কারণ যা বিষাক্ত গরম পড়েছে, এই চরমতম তাপদাহে বাহিরে কেউ সেইভাবে বেরোতেই পারছে না। আমার বাবা তো আমার বাড়িতে আর আসেই না, বলতে গেলে বছরের এই একটি দিনেই আমার মা আমার বাড়িতে আসে, সেটি হলো রেহানের জন্মদিনের দিনটিতে। মা আমাকে আগেই বলে দিয়েছিল এই গরমের মধ্যে এবছর আর আমি জন্মদিনে যেতে পারছি না, তবে আমার আশীর্বাদ রেহানের মাথার ওপর সর্বদাই থাকবে। রেহান যেন দুধে ভাতে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে সর্বদা, এটাই আমি আশীর্বাদ করি রেহানকে। আর বাবা তো বারংবার ভিডিও কলের মাধ্যমে কিংবা ফোনের মাধ্যমে সমস্ত তত্ত্বাবধান, সমস্ত দেখাশোনা বাবারই। তো বাবার এই উদ্যোগটি সারা জীবন আমার জীবনেও ছিল এবং রেহানের জীবনেও রয়ে গিয়েছে। তো এই এত কিছু আয়োজন কিন্তু আমি আমার বাবার জন্যই করে উঠতে পেরেছি। বাবা সমস্ত কিছু আগে থাকতে লিস্ট পাঠিয়ে দিয়েছিল, ব্যাংকে টাকা পাঠিয়ে দিয়েছিল, কি রান্না বান্না হবে, কি রান্না করতে হবে এবং কি কি রান্নায় আমি কি কি মশলা ইউজ করব, কিভাবে রান্না করব, সমস্তটাই কিন্তু বাবা আমাকে বলে দিয়েছে। সেই অনুযায়ী সমস্ত রান্নাবান্নাগুলো রেহানের জন্মদিনে আমি সাজিয়ে তুলতে পেরেছি।
আর আমার ছোটদা তো রয়েছে, বড়দাও রয়েছে, সেইভাবে ওরা আসতে পারেনি, মা এলে নিশ্চয়ই ওরা আসতো। তো যাই হোক, সকলেই সকলের কাজে ব্যস্ত হয়ে রয়েছে এখন। আর যা গরম পড়েছে, সত্যি কথা এই গরমে না কেউ কোথাও বেরোতেই চাইছে না। আর ওদিকে আজ রেহান সোনার শুভ জন্মদিনের দিনটিতে সকাল থেকে রেহান সোনা যে ভিডিও কলের মাধ্যমে তার মামাদের সাথে কথা বলতে শুরু করেছে তা কিন্তু এখনো শেষ হয়নি। দাদু তো বারংবার বলে চলেছে, তোমার আর কি লাগবে সোনা, তুমি আমাকে বলো দাদু ভাই। সে বলছে না আমার আর কিছু লাগবে না, দিদা জিজ্ঞাসা করছে না কিছু লাগবে না। এবং আমার বাপের বাড়ির তরফ থেকে যারা রয়েছেন এবং আমার পাড়া প্রতিবেশী, আমার দাদাদের বন্ধু বান্ধব, বৌদি ভাই থেকে শুরু করে আত্মীয় স্বজন সকলেই রেহানের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলেই চলেছে। আজ তো রেহানের দিন, তাই নয় কি? তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রয়েছে 5 রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা সহ মাছ ভাজা। রয়েছে basanri pulao, রয়েছে মুরগির মাংস আলু দিয়ে, খাসির মাংসও রয়েছে। রেহান বারংবার না করছিল, বাট আমার বাবা তো মানবে না, সমস্ত কিছু একটু হলেও মুখে দিতে হবে, আজ তোমার জন্মদিন। তারপরে রয়েছে চিংড়ি মাছের ভাপা, shahi panner রয়েছে, স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে, জন্মদিনের পরমান্ন বা পায়েস রয়েছে, 16 রকমের মিষ্টি। এদিকে মিষ্টিগুলির সাইজ নিতান্তই ছোট বলে আমার বাবার মিষ্টিগুলি বিশেষ পছন্দ হয়নি এবং আমার বাবা আরও কিছু উদ্যোগ নিয়েছিল যেটা কিনা আমি সময়ের অভাবে ফুলফিল করতে পারিনি, তবে চেষ্টা করেছি। একজন হেল্পিং হ্যান্ড থাকলে হয়তো আমি করতে পারতাম, মা যদি আসতো তাহলে কিন্তু সম্পূর্ণটা হয়ে যেত।
এতদিন ধরে এই চরমতম উত্তপ্তময় পরিবেশের মধ্যে আকাশ পানে চাতক পাখির ন্যায় চেয়েছিলাম কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। অন্তিমে আজ রেহানের শুভ জন্মদিনের এই শুভ লগ্নের দিনটিতে আকাশ ভেঙে মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ যে আষাঢ়ের প্রথম বৃষ্টি। আমি জানতাম আজকের দিনটিতে বৃষ্টি হবেই হবে, কারণ প্রতি বছর রেহানের জন্মদিনের দিনটিতে দুই এক ফোঁটা হলে বৃষ্টিপাত হতেই হবে। রেহান যেদিন জন্মগ্রহণ করলো, এই ধরাধামে আসলো, সেদিন কিন্তু আকাশ ভেঙে এই রূপ মুষলধারায় বৃষ্টি সারাটা দিন ধরে হয়ে গিয়েছিল। আজও কিন্তু সেই দিনটি আমি অনুভব করতে পারছি। আপনাদেরকে হয়তো আমি আমার কথার মাধ্যমে সেইভাবে বুঝিয়ে উঠতে পারছি না বন্ধুরা, তবে মনে প্রাণে অনুভব করছি। এই তো বুঝি সেই দিনের কথা, রেহান সোনাকে কোলে নিয়ে কত ছড়া, কত কবিতা, কতই যে ঘুম পাড়ানি গান যে আমি গেয়েছি। আমার হাতটি ধরে টলমল হাঁটি হাঁটি ছোট ছোট পায়ে তার হাঁটা শেখা, সরল স্নিগ্ধ মমতাময় হাসি মাখা মুখে তার আদো আদো স্বরে মা বলে ডাকা, সেই দিনগুলি কি আমি ভুলে যেতে পারি? দেখতে দেখতে চোখের সামনে ছেলেটা ধীরে ধীরে বড় হয়ে উঠছে। তবে কিনা প্রিয় বন্ধুগণ, জানেন তো, প্রতিটা সন্তানই তার মা বাবার কাছে চিরকাল সেই ছোট্টটি থেকে যায়, তাই নয় কি বন্ধুগণ?
প্রতি বছরের ন্যায় রেহান বাবা জীবনের এই জন্মদিনের মধ্যাহ্ন পর্বটি হচ্ছে বিশেষ একটি আকর্ষণীয় পর্ব এবং এই পর্বটির জন্য আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। বিশেষ করে আমার বাপের বাড়ির সকল সদস্যগণরা রেহানের শুভ জন্মদিনের এই মধ্যাহ্ন পর্বটি চলাকালীন আমার বাপের বাড়ির সকল সদস্যগণরা ভিডিও কলের মাধ্যমে পুরোপুরি ঝাঁপিয়ে পড়েছে। তাদের নানান জনের নানান কথার সাথে সাথে আমার কিন্তু ভিডিও শ্যুটটিও হয়ে চলেছে। তো আমি এখানে অরিজিনাল ভয়েসটা মিউট করতে বাধ্য হলাম এবং ভয়েস ওভারের মাধ্যমে আপনাদের সহিত আমি কথোপকথন করে চলেছি। অ্যাকচুয়ালি অরিজিনাল ভয়েসটা যদি আমি এখানে দিতাম তাহলে আপনারা কিছুই বুঝতে পারতেন না, পুরোপুরি সমস্তটা জগা খিচুড়ি হয়ে যেত। এদিকে রেহান বাবা জীবনের শুভ জন্মদিন উপলক্ষে নিজের হাতে যেটুকুই আমি আয়োজন করতে পেরেছি সবটুকুই সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রেহানকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর এদিকে কিন্তু রেহান বাবা জীবন স্নান পর্বটি সেরে নিয়ে নতুন বস্ত্র পরিধান করে আসনটিতে একেবারে বাবু হয়ে বসে পড়েছে। আর ওদিকে আমার বাবা তো সেই কোন সকাল থেকে এক নাগাড়ে আমাকে বলেই চলেছে। আমি ঠিকঠাক করে কিছুই অ্যারেঞ্জমেন্ট করে উঠতে পারিনি, অনেক কিছুই অসম্পূর্ণ রয়ে গিয়েছে। আমার বাবা যেটা চেয়েছিল সেটা আমি কোনো কিছুই ফুলফিল করতে পারিনি এবং আমার মা তো ভিডিও কলের মাধ্যমে বলেই ফেললো আমাকে, আজ তোমার ছেলের শুভ জন্মদিন, অথচ ছেলেকে আশীর্বাদ করবে তার জন্য ধান দুব্বা এখানে নেই, টক দইয়ের ফোঁটা দেওয়ার জন্য টক দই নেই, চন্দন নেই, শঙ্খ নেই, প্রদীপ জ্বালাওনি, কি করেছো তুমি? সত্যিই তো যেগুলি আমার করণীয় ছিল সেগুলি আমি ঠিকঠাক করে করে উঠতেই পারিনি, এটা আমার ব্যর্থতা এবং এর জন্য দায়ী আমি। তো অ্যাকচুয়ালি কি বলুন তো, একার হাতে সমস্ত কাজকর্মগুলি আমি করছিলাম, তবুও কিন্তু আপ্রাণ করার চেষ্টা করেছি আমি। যদি একজন হেল্পিং হ্যান্ড থাকতো না বন্ধুরা, হয়তো সমস্ত কিছু আমি ফুলফিল করতে পারতাম, বাট একার হাতে না হয় না। বাইরের কাজ করব না সংসারের ঘরের রান্নাবান্নাগুলি করব। জন্মদিনের রান্নাবান্নাগুলো কিন্তু একটা বড় কাজ, জানেন তো। এই দায়িত্বটা যে আমি পালন করেছি নিষ্ঠা করে এবং ঠিকঠাক সময় মতন রেহানের মুখে যে আমি খাবারটা তুলে দিয়েছি, এটাই আমার কাছে অনেক। কারণ আমার বাবা আমাকে বলেই চলেছিল সকাল থেকে যে শুভক্ষণে শুভ টাইমে ওর খাবারটা যেন ওর মুখে তুলে দেওয়া হয়, সেটা আমি করতে পেরেছি। এখানে বাবা বলল যা হয়ে গেছে হয়ে গেছে, নেক্সট টাইম থেকে যেন আর না হয়, এটা তুমি তোমার মাইন্ডে সেট আপ করে নাও। তোমার দায়িত্ব, তোমার কাজ তোমাকে করতে হবে, তুমি কিন্তু আদার্স কাউকে দায়িত্ব দিতে পারো না, ওকে? এটা তোমাকেই করতে হবে। তাই তোমাকে আগে থেকেই কিন্তু সচেতন হয়ে থাকতে হবে এবং আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে। It's okay, fine. দেন আমার বাবা আমাকে বলল,
আর একবার খাই দাও, একবারে খাওয়ায় না।
না এবার খেয়ে নে তুই।
বললো জন্মদিনের পায়েসটা রেহানকে তিনবার খাইয়ে দিতে, আমি রেহানকে তিনবার খাইয়ে দিলাম। পাশাপাশি মাও আমাকে বলে দিল 5 রকম ভাজা সহ মাছ ভাজা সহ যা যা তুমি রান্নাবান্না করেছো জন্মদিন উপলক্ষে সবটুকু একটু একটু করে নিয়ে রেহানের মুখে তুলে দাও। সর্বশেষে আমার মা রেহানের পাপাকে বললো রেহানের জন্মদিন একটু যেন রেহানকে পায়েস খাইয়ে দেয়। প্রথমে রেহানের বাবা একটু আপত্তি করছিল, তারপরে যখন সবাই মিলে বললো দেন ও রেহানকে পায়েসটা খাইয়ে দিল। তো বন্ধুরা, রেহানের জন্মদিনের মধ্যাহ্ন পর্বটি আমি এখানেই সমাপ্ত করলাম। রেহানের জন্মদিনের নেক্সট ব্লগের মাধ্যমে আপনাদের সকলের সাথে আমার দেখা হচ্ছে।